কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তার আগে ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার প্রচণ্ড শরীর খারাপ আর রাত থেকে ঘুম হয়নি। ভাবছি কখন একটু বাইরে বেরোবো, কিন্তু রাত থেকে যা বৃষ্টি শুরু হয়েছে এ তো থামছেই না। কখন থেকে ঘরের মধ্যে পায়চারি দিচ্ছে, কিন্তু বৃষ্টি আর থামছে না। লাস্টে বাধ্য হয়ে উঠে চলে এলাম, কারণ একটুও শুতে ভালো লাগছে না। শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, যেন কেমন লাগছে, না শুতে ভালো লাগছে না উঠে বসতে ভালো লাগছে। খালি মনে হচ্ছে বাইরে গিয়ে একটু হাঁটি, কিন্তু বাইরে গিয়ে হাঁটবো কী করে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামছেই না। লাস্টে বাধ্য হয়ে আমি একটু ছাদে এসেছি। ভালোও লাগছে না, বা বৃষ্টিতে একটু ভিজি, আমার এমনটাই মনে হচ্ছে। আর এদিকে দেখো বাড়ির কেউ এখনও পর্যন্ত উঠিনি। শরীরটাও ভালো নেই, এমন মাথাটা যন্ত্রণা করছে, মাথাটা ভার হয়ে আছে, যেন মনে হচ্ছে যেন মাথা ঘুরে এক্ষুনি পড়ে যাব। আর আমার শরীর খারাপ হলে আমি খুব একটা মেডিসিন খাই না, বাট আমার এতটাই শরীর খারাপ হয়ে গিয়েছে আমাকে মেডিসিন খেতে বাধ্য, কারণ আমি নিজে উঠে দাঁড়াতে পারছি না, আমি কী করব সেটাই ভাবছি। আর আমার মেডিসিন খেতে একটুও ভালো লাগে না। এখন সকালেও মেডিসিন খাও, দুপুরবেলাও মেডিসিন খাও, আর রাতের বেলাও মেডিসিন খাও। আমি এমনি খুব একটা মেডিসিন খাই না, জ্বর হলে কিছু হলে আমি চুপচাপই থাকি, বাট আবার সেরে যায়। কিন্তু আমার এতটাই শরীর দুর্বল হয়ে গিয়েছে, এতটাই শরীর খারাপ হয়ে গিয়েছে, আমাকে মেডিসিন খেতেই হবে। মাথা যেন প্রচণ্ড ঘুরছে, এত জ্বর এসছে। আগের দিন তো জ্বরে গা পুড়ে যাচ্ছিলো। আর আমার মেয়েরা না দেখলে আমি জানি না কাল রাতে কী করতাম। আমার দিদির মেয়ে আর আমার মেয়ে ছিল, আমাকে দেখলো যে জ্বর এসছে, তারপরে জলপট্টি দিল, তারপরে আমার জ্ঞান এসছে। আমার এতটাই শরীরটা খারাপ হয়ে গিয়েছে। আমার হুটহাট করে এতটা শরীর খারাপ হয় না, বাট কেন যে এতটা শরীর খারাপ হলো নিজেই জানি না। আর এমনি কদিন ধরে গলা খুব ব্যথা, মাথা যন্ত্রণা করছে। এখনই আবার ভাত খেয়ে মেডিসিন খেতে হবে। আমার ভালোও লাগছে না। আর মেডিসিন খাও, শুধু মেডিসিন খাও, একটুও ভালো লাগছে না। তাও কোনো রকমের মা ভাতটা বেড়ে দিয়েছে, খাওয়ার কোনোটা ইচ্ছা নেই, শুধু মেডিসিনটা খাবো বলে অল্প করে দুটো ভাত খাচ্ছি। খেতে যে বসেছি তাও বসতে পারছি না, কারণ শরীরটা এত খারাপ লাগছে, যেন মনে হয় একটু গিয়ে শুয়ে পড়ি। মা বলছে অল্প করে দুটো খেয়ে নে, না খেতে পারিস ছেড়ে দে, আগে মেডিসিনটা খেয়ে গিয়ে শুয়ে পড়।
আর মেয়েকে কখন থেকে বলছি ফ্যানটা বন্ধ করে দে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। ও তো আমার কথাই শুনছে না, ও ফ্যানটা চালিয়েই রেখে দিয়েছে। একটু আস্তে করে দিয়ে আমি বসেছি, তাও আমার পাশে এসে বসে ক্যার ক্যার করছে, ফ্যানটা কেন আস্তে দিলে? আরে আমার তো শরীর খারাপ। ওকে বারবার করে বলছি অন্তত ফ্যানটা আস্তে দিয়ে চালা, তারপর নয় জোরে দিস কোণে। মেডিসিনটা খেয়ে শুয়ে পড়বো, আমার আর বকতে ভালো লাগছে না। আর মেয়ে তো কানের কাছে বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। ওকে নিয়েই ঘুম পাড়াবো, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো বলে ওকে স্কুলে পাঠাইনি। আর ও না ঘুমালে আমি ঘুমিয়ে পড়লে এক্ষুনি বাইরে বেরিয়ে যাবে, ওই জন্য ওকে আগে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি ঘুমাবো। আর ওকে কাছে করে নিয়েই শোবো, না হলে ও ঘুমাবে না। আর আমি যদি আগে ঘুমিয়ে পড়ি ও আমার থেকে উঠে চলে যাবে।